বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ অপেক্ষা আছে একটি নির্বাচনের। আমি মনে করি যে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি দেশের উন্নয়ন হবে, কারণ এই সরকার তো একটা নির্দিষ্ট সময়ের জন্য আসছে, তারা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য। যদি একটা দায়িত্বশীল সরকার ক্ষমতায় থাকে তখনই দেশের উন্নয়ন হয়, মানুষের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, বিদেশিরা তখন বিনিয়োগ করার সুযোগ পায়, মানুষও কর্ম স্পিড তৈরি হয়। আমি বিশ্বাস করি যে যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচন দেওয়া উচিত, যে নির্বাচনের মাধ্যমে জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং এই যে দল ক্ষমতা আসবে তারা জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমেই দেশের উন্নয়ন করার চেষ্টা করবে, সন্ত্রাস নির্মূল করবে, খাদ্য উৎপাদন বৃদ্ধি করবে, মাঠঘাটের উন্নয়ন করবে। এবং আমি মনে করি সার্বিকভাবে দেশের যদি উন্নয়ন চান তাহলে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত এবং নির্বাচিত সরকারই পারে একটি দেশের ভাগ্য উন্নয়ন করতে। আমরা প্রত্যাশা করব যে তত্ত্বাবধায়ক সরকারের দ্বারা দায়িত্ব আছেন প্রফেসর ইউনূস সহ যত তাড়াতাড়ি সম্ভব মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্য, দেশের শান্তি শৃঙ্খলা এবং বিশৃঙ্খলা রোধ করার জন্যই নির্বাচন জরুরি। অতএব বেশি বিলম্বিত না করে, বিভ্রান্তির সৃষ্টি না করে যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন, আমি মনে করি দেশের জন্য কল্যাণ হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, মানুষ নূতন সূর্যোদয় দেখবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।